আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সাথে মেসেঞ্জারের নতুন দুইটি মারাত্মক আপডেট শেয়ার করতে যাচ্ছি, যেগুলো কিন্তু আপনাদের সবারই জানা দরকার। মেসেঞ্জারের প্রথম যে আপডেট সেটি হলো, মনে করেন আপনি কাউকে একটি ফটো পাঠালেন, সেক্ষেত্রে কিন্তু সে সেই ফটোটিকে জাস্ট একবারই দেখতে পারবে, এরপর কিন্তু ফটোটি ডিলিট হয়ে যাবে, সে কোনো স্ক্রিনশট করেও রাখতে পারবে না। এটি করার জন্য আপনারা যেই ফটোটি সেন্ড করতে চাচ্ছেন সেই ফটোটি সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে নিচে যে এডিট অপশন, এই অপশনে একটি ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখানে একটি অপশন পেয়ে যাবেন কিপ ইন চ্যাট, এই অপশনটিকে এনাবল করে নেবেন। এরপর এখান থেকে সিম্পলি ফটোটিকে সেন্ড করে দিবেন, তাহলে কিন্তু সে সেই ফটোটিকে শুধুমাত্র একবারই দেখতে পারবে, এরপর কিন্তু আর সে দেখতে পারবে না। এবং এরপরে মেসেঞ্জারের দুই নম্বর যে সেটিংস হলো সেটি যদি আপনারা অন করে রাখেন তাহলে আপনাদের মেসেজ কিন্তু চব্বিশ ঘন্টা পরে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে, আবার নতুন করে কিন্তু আপনাদের চ্যাট করতে হবে। এজন্য আপনারা চলে যাবেন এখান থেকে আই বাটনে, এরপর একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আপনারা পেয়ে যাবেন despairing message, এই অপশনে ক্লিক করে দিবেন। আপনাদের এটি অফ করা থাকবে, আপনারা এখান থেকে চব্বিশ আওয়ার এটা সিলেক্ট করে দিবেন, তাহলেই কিন্তু আপনাদের সেটিংসটি অটোমেটিক্যালি এনাবল হয়ে যাবে এবং পরবর্তী থেকে কিন্তু চব্বিশ ঘন্টা পর পর মেসেজগুলো ডিলিট হয়ে যাবে। সো আশা করি ভিডিওটি সবার উপকারে আসবেই, আপনারা অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।